মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে মানাইছো যে আম্মু জানে যে যাতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোরা বুকি করে কি করে কাজ কি করে তোরা ভাই বোন তুমি আর একটা বোন তো এখন কঠিন ফ্রেম এই তো ফ্রেম যে এখন কি কীরকম ফেম বুঝলি এ তো বিয়ে পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয় তোরা ম তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই

বা এখানে আর চিপ বাইরে খুব দৈল অলংকার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালতা বোন এরপরে কি বলছিলা পুলিশে দৌড়ছে এখানে খালতো ভাই খালতো ভোট তুমি এই বয়সে যদি এগুলো করো তুমি আমাদের বয়সে যদি বলো তুই ভুরলে ভুরে দেশ শ্বাস করে দিবে এত নাই শেয়ার আডপ নাই চাকরি কেমনে চলেবে তোর বাদকানো করবে তোর বয়স হলো 15 বছর তুমি এটা হ্যাঁ বাবা জি কি করবে তো টাকা নাই তুমি বিয়ে হ্যাঁ আচ্ছা না কোথায় কোথায় কোন তোমরা হ্যাঁ